এই শিষ্যরা, আজকে নাগরাজের গুপ্তধন খুঁজতে যাইতেছি, আজকে কপাল খুলবো। আমার একশো কুড়ি বছরের অভিজ্ঞতা সাধনা আজকে পূরণ হতে চলেছে।
ওস্তাদ, আমারও চল্লিশ বছরের তপস্যা, আমি এত জগৎ খালি ইউটিউবে খেলাই দেখে, আজকে আমার আশা পূরণ হইব। শোন
ওই বেটা, আমি তো ওস্তাদ, তুই আমার আগে যাইতেছিস, ওস্তাদ সাহস দেওয়া পারছিস না?
স্যার,
আগে যান ওস্তাদ, আগে যান।
আপনি পিছিয়ে থাকলে আমি আর কি করবো? আপনি আগে যাবেন না? ওস্তাদ, আমার কাছে শুনছিলাম পাঁচ বছর আগে কালাপাড়া নাগরের কাছে নাকি গুপ্তধন আছে। পাঁচ বছর পর একটা সন্ধান পাইছি। আমারও চল্লিশ বছরের তপস্যা পূরণ হইব। তা ওস্তাদ, গুপ্তধন মানে কয়টা করে নাকি ইউটিউবের ডলার?
আরে বেটা চুপ কর। আমার বাপ দাদার কাছে শুনছি গুপ্তধন নাকি পাতালের নিচে থাকে, নাগরাজ যার সাথে দেখা দেয় সে নাকি পায়।
ও
ওস্তাদ, নাগরাজ যদি কামড় দেয়?
তখন তুই ভাইরাল হবি। নাগরাজ কামড় দিছে এই অনুযায়ী তোর শর্ট শর্ট বানাম। ওস্তাদ, এইভাবে আর কত পরিচালন দেন?
আরে বেটা, আমি তো কুড়ি চালান পারি না।
হ্যাঁ
আয়
উস্তাদ কইলো কি কি পরিচালন হবে না? এই উস্তাদ করেন, আপনি পারেন না থেকে আমি আছি না, আমি আপনার শিষ্য না, আমি পরিচালন দিন।
এই বেটা, তুই আমার শিশু এমন করে চালান দিয়ে মানে সেটা আমি পারি না বেটা।
ওস্তাদ আপনি দেখেন, আমি নতুন একটা শিখছি বই দিয়ে, আপনার বই দিয়ে, আপনার যে কি বই দেখে শিখছি। এই শিষ্য, করি দুটো বাইর কর।
ঠিক আছে ওস্তাদ, বাই করতেছি। এই যে ওস্তাদ আপনার করি।
এই বেটা একটা কো দে
এই যে ওস্তাদ।
ধর দিন ধর। শোনেন, পরিচালন দিতে পারে না, আমি দিতেছি করি। এই যে আমবরি সাম্বরি করি তোরে দিলাম ছাড়ি, কোথায় আছে কালাপাঁঠা নাগরাজ, ধরে নিয়ে আয় তাড়াতাড়ি। চল উস্তাদ।
এই বেটা, তোরা পুরি চালান দিয়ে সাপের সন্ধান পাস নাই, দেখছিস আমার নাকের কি অভিজ্ঞতা?
এই উস্তাদ, আমি নাক তো এমনি জাম হয়ে গেছে, আপনি আবার কালাপাঁঠা নাগরাজ এই পাইলেন কোন?
আমি পাটা পাটা গন্ধ পাইতেছি, আর দেরি করিস না, আশপাশে আছে, তাড়াতাড়ি বিন রেডি কর।
হ্যাঁ এই শিষ্য রেডিও দিন দিন বাজা।
ওস্তাদ চলেন ওস্তাদ।
এই ওয়েট, এখন আমি বিনোদ মন্ত্র ছাড়মু, তকর বিনো রেডি কর, তকর বিনো মন্ত্র লাগবো। মন্ত্র নাম করতেছি, যে মাতাম বাজা সাথে সাথে তোরা বাজাবি, বুঝছস? ঠিক আছে।
বিন, এই বিন তো আমি বাংলাদেশে বানাইছি, আমি এটা কোন থেকে বানাইছি?
আমার বিন এটা।
এই বিন তো আমি আপনি আমারটা তো মানানসই আছে, আপনার বিনটা তো ওস্তাদ একবারে মানুষ আইগা শুছে।
ভাই এটা বলা যাবে না, চুপ কর।
আচ্ছা বাজান, আচ্ছা
আন্তার মান্তার মাঙ্গে গু কালাপাড়া নাগরাজ কোন রু, আমার বিন্দে দিলাম মন্ত্র, যা দুর্বই শালার যন্ত্র।
বাজান ওস্তাদ
এই বেটা, এই কুবিটা পরে ঠিক আছে বাবা।
বিন্নান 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 সাপ সামনে আছে, যান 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 যান। ওরে আমাদের সাপ
এই কুলে কুলে
সাপ
ও ও ও শুনবে না না।
আরে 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 ওস্তাদ, ওই সাপ ওই সাপ। হ্যাঁ,
বন্ধ হইতেছিস।
আরে ওটা সাপ না রে,
ওরে বাবা, ওরে বাবা। হ্যাঁ হ্যাঁ তেল পড়তেছে। ওই এটাই ছিল সাপের তেল।
ওই সাপের তেল, ওটা ওই ভয় মিটা দিছিস তুই তো আমার
কি এই হালার পোলা হারাম যাবে, তুই আমার কয়েকটা পড়ে যাস। হ্যাঁ আমি যে একজন
আমার শিষ্য হিসেবে তুই শিষ্য আমার মান সম্মান ডুবাইলি, তুই কিন্তু এই কাজটা ঠিক করলি না।
ওস্তাদ আমি ডরে মুইতে দিছি ওস্তাদ, আমার কোনো দোষ নাই ওস্তাদ, আমি ডরে মুইতে দিছি।
তোর শিষ্য জ্বালা আমার মাথায়, আমি তোর শিষ্য তেল মাখছি, এই কথা যদি তোর জনের কাছে কয়ে বেড়ায়, আমার কি অবস্থা দিলে মানবস?
তা আমার শিষ্যের মুখ দেন দেন মুখ না, আমার শিষ্যের মুখ যদি আপনি মাথায় দেন আমার ভবিষ্যৎ অন্ধকার।
ভবিষ্যৎ অন্ধকার কো
এত কথা বাড়াই না, যা হওয়ার হয়েছে, চলেন সাপ ধরে যা।
হ্যাঁ ওই এখানে কালাপাঁঠা নাগরাজ আছে, গন্ধের পরিমাণ একশো পার্সেন্ট আশি পার্সেন্ট দিতেছি। এই এখানে ধরো একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট এখানে গন্ধ পাইতেছি কালাপাঁঠা নাগরাজের। বাজাবি এখানে রেডি? হ্যাঁ বাজা মন্ত্র। এই টেপ আছে, টেপ আছে ভাই, রেডি?
ওই কি হইল রে? ওই ওস্তাদ, বলে আমাদের খেলনা দেখে আপনি ভয় পেয়েছেন? এর কোনো কথা? সাপুরে এগুলো বংশের মান ইজ্জত আপনি রাখলেন না। হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ হচ্ছে আমার কাম কাজ দেখো, আমাদের খেলনা দেখে ভয় ভয় করে জায়গা
কত ভাইপার, কত রাসেল, কত কি বললাম, আর এটা দেখে ভাইপার মরে আমি একটু জ্ঞানে গেছিলাম। এই দিনটা করে
ভয় পায় না, জেনে গেছিল, ভয়ে মুখটা দিছে আমার শিষ্য ভয় বাড়ায় গেছে উল্টে।
ওই বেড়া, আমি যে জ্ঞানে না যেতাম তখন লাশ ফেরা যা আছে হয়ে যেত, আমার লেগে তোরা বেঁচে গেলি, বুঝিস না?
হ্যাঁ কি যে হয়েছে এটা দেখতে পাইলাম।
ওই সবাই বিন বাজার রেডি করো, বন্ধু পাইতেছি ভালো মজাবেন।
পচা গন্ধ। ওস্তাদ, ওই যে গাছের নিচে মাটি খুলে রয়েছে,
এখানে কালাপাড়ার নাগরাজের গুপ্তধন আছে।
তাই নাকি ওস্তাদ?
ওই আমি এখানে গেটে বসবো, তোরা আসলে
ওস্তাদ কি ধ্যান ধ্যান করে কি পাইলেন?
আমি এই মুহূর্তে জানতে পারলাম এখানে কালাপাড়া নাগরাজের গুপ্তধন আছে। তোর কি শিখাইছি জানো? আজকে তোরে শিখামু তুই কালাপাড়া নাগরাজ মন্ত্র বলে পর মন্ত্র।
ওস্তাদ, এই মন্ত্র কিন্তু জানে তেন মন্ত্র না। এই মন্ত্র যদি আমি পড়ি আজ কিন্তু জায়গায় থাকবো না, আজ কিন্তু উঁচা করেন না।
ঠিক আছে ওস্তাদ,
ঠিক আছে।
পর তুই, আমি রেডি আছি, আমি পা উঁচা করে দিব।
ওম নাগেশ্বরী, ওম পাতালেশ্বরী, মাটির নিচে গুপ্তধন, কার কপালে আছে আজ হাসবে ভাগ্যরে মন।
এই বেটা, কি মন্ত্র বললি? মোটা আকার মেতার কিছু বুঝলাম না। নাগরাজ কেমনে আবো?
আরে ওস্তাদ কি কর, যে মন্ত্র পড়ছি এই মন্ত্র নাগরাজ এখনই খান বাইরে। আমার মন্ত্র সম্পর্কে জানেন? আমার মন্ত্র মনে করে যে মানুষ আই গাছ করছে, আই গাছ করছে।
এখন কি করবো?
অপেক্ষা করে নাগরাজ বাইরে গেছে।
আপনি আমার পয়েন্ট
নাগরাজ বাড়িতেছে কইলি না?
শুরু, আমি ভয় পাই না, আমার ওস্তাদে ভয় পাই। এটা হইলো
আরে বেটা, নাগরাজ বাড়িতেছে, তুই যখন কইলি তুই তোরে কামড় দিত, এই জন্য তোর উপরে আমি বসি, তোর কামড় দ্বারা আমারে দিব, এটা বুঝিস কি? শিষ্যের নামে তুই হচ্ছে বড়, তুই হচ্ছে তুই ছোট শিষ্য, তুই হচ্ছে বড় শিষ্য, আর তোর উস্তাদ আমি, আমার সামনে যদি তোর সাপে কামড় দেয় আমার মানে থাকবো রে।
মানে তো আপনার দেখা লাগবো না, আপনি যে ভয় পাইছেন এটাই তো আমার মান ইজ্জত গেছে।
ওস্তাদ বলে ভয় পায়।
খালি উল্টা পুল্টা কথা বলে।
এটা আপনি তো আমার শিক্ষা বেশি।
ওস্তাদ ওস্তাদ, ওই দেখেন আগুন বেরোতেছে ওস্তাদ, কালাপাঁঠা নাগরাজ বেরোতেছে দেখেন।
কি আমার ঘুম ভাঙাইল রে, কে বাজায় বাসি? ও মা, নাগরাজ বাইরে তো ফোরকাতে দেখা যাইতেছে।
তো আমরা চুরি করতে আসি নাই, আমরা শুধু কালাপাড়ার ধনটা দেখতে আইছি।
এই কি কর?
ঠিকই তো বলছি।
ওস্তাদ, ইয়ে তো ডিজিটাল নাগরাজ গো ওস্তাদ। আরে ওস্তাদ, কি উল্টা পাল্টা কথা কন?
আরে ওস্তাদ, ধন দেখতে হয় নাই, ধন নিতে আইছি। ধন ধন। ওস্তাদ ভয় পাই না, বুঝাই কইলে বুঝ, ডিজিটাল না।
কালাপাড়া নাগরাজ আব্বা, আমরা চুরি করতে আসি নাই, আপনার ধনটা দেখতে আইছি।
ওই বেটা কি কর, গুপ্ত ধন নিয়ে রাখছি।
আমার শিষ্য তুই আমার ধমক মারো বেটা শালা।
ওস্তাদ কি কন উল্টা পাল্টা, ওরা ধন হবো না, ধন ধন গুপ্ত ধন।
আমি যেটার কথা কইছি এটা ম্যাক্সিমাম মানুষের সবচেয়ে বড় ধন।
জানোস, এটার উপরে তুই আমি এক সময় ডিগ্রি করছি, সারা জীবন খালি আমি ডিগ্রি করেই গেছি, শ্যাম্পুর অভাব হয় নাই, খালি মনে করছে চালাইছি চালাইছি। যাই হোক, ওটা তো ওটা বিষয় না, ওটা তুই বুঝবি না। আমারও আজকে ধনটা যে ফেলাইছি নিতে তুই।
এই শোন, আমি বুঝে কই, একশো কুড়ি বছর অভিজ্ঞতা করছে এই ধনের উপরে। এই ধনটা আমার একশো কুড়ি বছরের অভিজ্ঞতা, একশো কুড়ি বছরের সাধনা, বুঝছো? ভাই আর দিবি না।
হ্যাঁ ওস্তাদ বুঝছি।
তোদের সাহসটা তো কম না। তোরা আমার ধন দেখতে আসিস নাই, ধন নিতে আসছস। ধনকে চিনলি, মনকে চিনলি, আমাকে চিনলি না। ধনকে নিবি, মনকে নিবি, আমাকে নিবি না।
ওই আমি তোর বড় উস্তাদ না?
হ্যাঁ ওস্তাদ।
ওস্তাদ,
আমি যদি মনটা ঘরে ঠান্ডা করি তখন কি দরকার?
হ্যাঁ মন্ত্র তুই পার। ওস্তাদ আপনি আমার ওস্তাদ, আর আমারে কইতেছেন মন্ত্র পড়বার লেগে, আপনি পড়েন।
তোরে কি বালটা হিটাইলাম?
ওস্তাদ আমি তো আপনার ঘরে ইয়ে নতুন, আপনার কাছে কেবল শিখতেছি।
এই ওই মন্ত্র কর।
মন্ত্র আমি পড়বো, তোরা খালি সারা জীবন কচু গাছে যা গাছই কাটি পারবি না মন্ত্র পড়তে। ওম নাগেশ বলি, আমরা তোর ভক্ত, ধন না চাই, তোর রক্ত হোক শান্ত।
ফু মন্ত্র ফু, কাইলা কুত্তার গু, আমার শিষ্য মন্ত্র কাজ করবি, দিলাম তোরে থু।
শোন তাহলে, তোদেরকে একটা গোপন কথা বলি। তোদের মধ্যে যার সাহস আছে সেই আমার গুপ্তধন পাবি, আর যে ভীতু সেই সবল খাবি।
এই আমার থেকে সাহস নেই কেউ আছে রে?
আছে আমার শিষ্য, যে কিনা ভয়ে বলতে
আমি হয়েছি সব থেকে সাহস এনে। তোর গুপ্তধন চালু বাই কর, নয় কিন্তু আমি কালাপাটা নাগরাজের মন্ত্র করে একবারে তোর জীবন ধ্বংস করে দেব। বাই কর তোর গুপ্তধন।
শোন তাহলে, তোদেরকে একটা প্রশ্ন করব, যে প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে সেই গুপ্তধনের অধিকারী হবে।
প্রশ্নটা দিলে গুগলে সার্চ করবে।
না রে, প্রশ্নটা মন থেকে বল, ধন বড় না মন বড়?
মন বড় রাজা, ধন গেলে ধন আসে, মন গেলেই শেষ।
বুদ্ধিমান, এটা তার প্রাপ্য। এইলে
আমার সারা জীবনের সাধনা। কালাপাড়া নাগরাজ, আমার দুইশো কুড়ি বছরের অভিজ্ঞতা।
<laughs>